হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা একটা অস্ট্রেলিয়ান জবা। তো জবা গাছে প্রচুর কুড়ি এসে গেছে। দেখো, এটা একটা গরমের গাছ। আমরা যেটা আমাদের গরমের গাছের মধ্যে জবা গাছটা সবচেয়ে আমরা বেশি পছন্দ করি। তো ওই গাছটাকে আজকে দেখো আমি খাবার দেবো আর কাটাই ছাঁটাই করবো। কেন এখন এই কাটাই ছাঁটাই করলে গাছে প্রচুর শাখা হবে আর সেগুলো থেকে ফুল ফুটবে। তো এই সময় February মাসে আমরা যে কোনো গাছে গরমের গাছগুলো কাটাই ছাঁটাই করতে পারি, করলে সেগুলোতে আমরা ফুল অনেক ফুল পেতে পারি। তো আজকে আমি এই কুড়ি আশা করব না যে অনেক কুড়ি চলে এসেছে, প্রতিটা ডালে ডালে কুড়ি চলে এসছে। তো কুড়ি না করে এটা কাটাই ছাঁটাই করবো যাতে অনেক ফুল আরও ফোটে আর গাছটা খুব হেলদি হয়। তো চলো, তো প্রথমে ডালগুলো একটু কেটে দেবো। এই এখান থেকে কাটবো, এগুলো আবার চারা করা যাবে। আমি চারা করার জন্য একটু বড় বড় করে কেটে নেব, এভাবে কেটে নেব। এই যে এতটা ডাল কাটলে সুন্দরভাবে একটা চারা তৈরি হবে। তো আমি এটা প্রত্যেকটা ডাল থেকে একটা করে ডাল কেটে নিচ্ছি। এই মাথাগুলো প্রত্যেকটা ছেঁটে দেবো। গাছটাকে ঝোপালো করতে হবে, অনেকটাই ঝোপালো করতে হবে। এই মাথার কুড়িগুলো, দেখো কুড়িগুলো কেটে দেবো যাতে গাছটা আর একটু ঝোপালো হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা মাথায় দেখে আমি এইভাবে কেটে দিচ্ছি। এই মাথাগুলোকে কাটলে কি হবে, এখান থেকে আবার দুটো করে ডাল বেরোবে, তাহলে অনেকটাই ঝোপালো হবে। তো এখন আমি গরমের গাছগুলো সব কাটাই ছাঁটাই করে একটু খাবার দাবার দেবো। তো প্রথমেই আমি জবা ফুলটা দেখাচ্ছি। আর ডাল কাটার আগে আমাদের লক্ষ্য করতে হবে এই দুটো নোটের থেকে কেটে দিতে হবে, তাহলে গাছটা কি হবে আবার নতুন করে ওখান থেকে দুটো চারা বেরোবে। এরকম করে গাছটাকে ঝোপালো করতে হবে। তো আমি এই ডালগুলো কেটে নিলাম। এই নোট লক্ষ্য করে করে গাছগুলো কাটতে হবে। এই গোড়ার ডালটা আমি কেটে দেবো, এই যে গোড়ার মধ্যে রয়েছে এই ডালটাকে কেটে দেবো। এগুলো থেকে সুন্দর চারা তৈরি হবে। যেটাতে দুটো কুড়িও আছে, এই যে এখন গাছটাকে তো খুঁচিয়ে কিছুটা মাটি উঠিয়ে দেবো।
এই কিছুটা মাটি উঠিয়ে দেব। চার সাইড থেকে এরকম করে মাটিগুলো উঠিয়ে দেবো, বেশ কিছুটা পরিমাণে মাটি উঠিয়ে দেবো। এভাবে মাটি উঠিয়ে দিলে এটা রিপোর্ট করতে হবে না। এখন আমি এর মধ্যে নিয়ে নেব, প্রথমে নিয়ে নেব আমি এক চামচ মতো হাড় গুঁড়ো, এরপরে নিয়ে নেব কয়েক দানা ডিএপি, এরপরে নিয়ে নেব একটু সামান্য একটু ইউরিয়া। এটা দিলে গাছের সুন্দরভাবে গ্রো হবে। আর তার সঙ্গে দিয়ে দেব, এর সঙ্গে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো পটাশ আর একটু এপসম সল্ট, আর এখানে নিয়েছি একটু গোবর সার। তো এই সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
নিয়ে আমি এখানে গাছের গোড়ার মধ্যে দিয়ে দেবো। একটু সাইড দিয়ে সাইড দিতে হবে। এরপরে আমি যে মাটিগুলো তুলে রেখেছিলাম এই মাটিগুলো দিয়ে দেবো। এভাবে যদি গাছগুলো তৈরি করা যায় তাহলে আমরা প্রচুর ফুল পাওয়া পাবো। তো প্রতিটা গাছে এভাবে খাবার দিতে হবে আর রিপোর্ট করতে হবে। আমি আর তোমাদের সঙ্গে দুটো গাছ দেখালাম এভাবে রিপোর্ট করা গরমে। এরপরে বাকি গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। যেহেতু এর মধ্যে ইউরিয়া দিয়েছি, গাছটা খুব ডেভেলপ হবে আর তা খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আর এই গাছটা এখন প্রচুর পরিমাণে জল দিতে হবে, যেন সবসময় জলে মানে গাছটা ময়েশ্চারাইজার হয়ে থাকে। আর গাছের এই গোড়ার কোনো পাতা রাখা যাবে না, গোড়াটাকে ফাঁকা রাখতে হবে, তাহলে গাছটা আস্তে আস্তে সুন্দর ডেভেলপ হবে আর অনেক ফুল দেবে। আর আমি বাকি এখন এই ডালগুলোকে একটু চারা তৈরি করব, ডালগুলো থেকে চারা তৈরি করব। কিভাবে করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটা গ্রো ব্যাগ নিয়েছি, এখানে বালিযুক্ত মাটি নিয়েছি, বালি বেশি আছে আর মাটিটা কম আছে। এখন আমি এই পাতাগুলো, এই মাথাগুলো কেটে দেব, কুড়ি পাতা সব কেটে দেব। এভাবে প্রথমে কেটে নেব ডালগুলোকে, একটা পাতা রাখবো না। আর ডালগুলোকে একটু তেরছাভাবে কেটে নিতে হবে। এইভাবে একটু তেরছাভাবে এই প্রত্যেকটা ডাল তেরছাভাবে কেটে নিতে হবে। এই প্রত্যেকটা ডালে থেকেই চারা হয়ে যাবে। এভাবে কেটে নিতে হবে। এখন আমি এখানে নিয়েছি অ্যালোভেরা জেল, একটু জেল বের করে নিতে হবে। জেল লাগিয়ে লাগিয়ে এগুলোকে আমি বসিয়ে দেবো। এক মাসের মধ্যে এগুলো সুন্দরভাবে শেকড় হয়ে যাবে।
এভাবে চেপে চেপে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে সুন্দর চেপে চেপে সুন্দরভাবে চেপে চেপে দিতে হবে, এরকম টাইট করে দিতে হবে। আর এই অ্যালোভেরাগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে গাছের গোড়ায় দিয়ে দেবো। এখন জল দিয়ে দেবো, দিয়ে এটাকে সেমি সেটে রেখে দিলে কয়েকদিনের মধ্যে চারা তৈরি হয়ে যাবে। আর এই অ্যালোভেরাগুলো আমি না ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলাম। অ্যালোভেরা দিলে গাছে ফাঙ্গাসটা লাগবে না। তো এইভাবে আমি চারাগুলো তৈরি করলাম আর গাছটাকে রিপোর্ট করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই, মানে রিপোর্ট করেই নিই, রিপোর্টের মতো করে আমাদের সব গাছ সবসময় রিপোর্ট না করলে হবে, এভাবে যদি করা যায় রিপোর্টের মতনই কাজ করবে। আমি এইভাবে গাছটাকে খাওয়াটা দিয়ে দিলাম, গাছটা কাটাই ছাটাই করে। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো। অবশ্যই নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এইভাবে তোমাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। তো এখন এই পর্যন্তই, টাটা।